আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শোনেন শোনেন এলাকাবাসী, মাদরাসাকে মোরা ভালোবাসি। শোনেন শোনেন এলাকাবাসী, মাদরাসাকে মোরা ভালোবাসি। মাদরাসাকে মোরা বাসব ভালো, মাদরাসাকে মোরা বাসব ভালো, যদিও মরি বা বেঁচে থাকি। শোনেন শোনেন এলাকাবাসী, মাদরাসাকে মোরা ভালোবাসি। শোনেন শোনেন এলাকাবাসী, মাদরাসাকে মোরা ভালোবাসি। এই মাদ্রাসার পাশে আছেন একটা বিরাট কবরস্থান, তাহার মাঝে শুয়ে আছেন হাজার মাইয়াতা। এই মাদ্রাসার পাশে আছেন একটা বিরাট কবরস্থান, তাহার মাঝে শুয়ে আছেন হাজার মাইয়াতা। আল্লাহ তাদের জান্নাত দাও, আল্লাহ তাদের জান্নাত দাও, কুরআন ও হাদিসের বরকতে। শোনেন শোনেন এলাকাবাসী, মাদ্রাসাকে মোরা ভালোবাসি। শোনেন শোনেন এলাকাবাসী, মাদ্রাসাকে মোরা ভালোবাসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।